এই পদ্ধতিতে mutton curry একবার তৈরি করলে বাকি রান্না কিন্তু ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব mutton curry. আমি এখানে আধা কিলো mutton নিয়েছি। এবারে mutton গুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, চার থেকে পাঁচ চামচ টক দই দিয়ে দেবো। এবারে mutton এর সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। প্রায় আধা ঘন্টা মতো ঢেকে রাখবো। এবারে আলু ভেজে নেব। তার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুতে খুবই সামান্য পরিমাণ দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু সরষের তেল দিয়ে গরম করে তেল, তারপর দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে। এবারে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে আমি রসুনের কোয়া দিয়ে দেব। কিছুক্ষণ পেঁয়াজ আর রসুন ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর আধা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা mutton টা দিয়ে দেব। মিডিয়াম টু লো আছে প্রায় কুড়ি মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, mutton থেকে এক্সট্রা জল বেরিয়ে গেছে। এবার এটা বেশ শুকনো করে কষিয়ে নেব। mutton থেকে জল অনেকটা শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দেব সেদ্ধর জন্য জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। জল ফুটে উঠলে ঢেকে দেব। প্রায় মিডিয়াম আঁচে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢেকে সেদ্ধ করব। আপনারা প্রেশার কুকারে যদি সেদ্ধ করতে চান তাহলে ছটা থেকে সাতটা সিটি দিয়ে নামিয়ে নেবেন। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, মাংস আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে দিয়ে দেব সামান্য কিছু পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো আঁচে ফুটিয়ে নিলেই আমার mutton curry একেবারে রেডি। বাড়িতে এভাবে একবার mutton curry তৈরি করবেন, আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর মাটনের কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম গরম পরিবেশন করুন। জাস্ট একবার কালারটা দেখুন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।